আসসালামু আলাইকুম, bd romoni রান্নাঘরে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আকর্ষণীয় ডিজাইনের রেসিপি। চলুন শুরু করা যাক। এখানে আমি 3 কালারের ডো নিয়েছি। টোটাল আমি 1.5 কাপ চালের গুঁড়া দিয়ে 1.5 কাপ পানি দিয়ে এই ডোটি তৈরি করেছি। এখানে আমি রেড কালার নিয়েছি, গ্রিন কালার নিয়েছি এবং নিয়েছি হোয়াইট কালারের। এবার আমি আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদেরকে ডিজাইনগুলো তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি অল্প পরিমাণ ডো নিয়েছি। ডোটাকে একটু হাত দিয়ে মুথে নিচ্ছি। মুথে নেওয়ার পর এর উপর আমি কিছুটা চালের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দেওয়ার পর একটু বেলে নিচ্ছি রুটির মতো করে। দেখুন বেলা হয়ে গেছে। এরকম আমি গ্রিন কালারের কিছু পরিমাণ ডো নিয়েছি। ডোটাকে একটু হাত দিয়ে এভাবে ময়ান করে নিচ্ছি। ময়ান করা হয়ে গেছে। এবার মাঝখানটা আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। আর একটি চাকুর সাহায্যে আমি এভাবে চারদিকটা কেটে নিচ্ছি। দেখুন চারদিকটাই কিন্তু আমি কেটে নিয়েছি। এবার এই পাশটাকে এভাবে আমি একটু লাগিয়ে দিচ্ছি। লাগানোর পর এদিকটাকে একটু হাত দিয়ে টেনে এভাবে লাগিয়ে দিচ্ছি। দেখুন এই পাশটাকেও এভাবে হাত দিয়ে একটু টেনে লাগিয়ে নিচ্ছি। আবার এদিকটাকে এভাবে লাগিয়ে দিয়েছি। দেখুন ডিজাইনটি কিন্তু হয়ে গেছে। এবার আমি মাঝখানটায় এরকম সাদা একটু ডো নিয়েছি অল্প, নিয়ে হাত দিয়ে একটু ময়ান করে এর মাঝখানটায় এভাবে বসিয়ে দিচ্ছি। দেখুন ডিজাইনটি কিন্তু তৈরি হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। দুটোটা ডিজাইনই তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদের আরেকটি ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। এবার আমি আপনাদের আরেকটি ডিজাইন তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি অল্প করে ডো নিয়েছি আর রুটির মতো করে আমি বেলে নেব। এর উপর আমি কিছুটা চালের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি।
দেখুন বেলা হয়ে গেছে। আর এখানে আমি এরকম গ্রিন কালারের ডো নিয়েছি, ডোটাকে একটু মথে নিয়েছি হাত দিয়ে। ঠিক এর মাঝখানটা আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এদিকটাকে আমি একটু এভাবে চেপে নিচ্ছি। দেখুন ঠিক এভাবে এদিকটা দিয়ে এভাবে চেপে দিতে হবে। দেখুন ডিজাইনটি কিন্তু হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি একটু এভাবে বাঁকা করে নিচ্ছি। দেখুন কি সুন্দর এই ডিজাইনটি তৈরি হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে। এবার আমি আপনাদের আরেকটি ডিজাইন তৈরি করা দেখাবো। তার জন্য এখানে আমি অল্প করে ডো নিয়েছি, ডোটাকে একটু মথে নিচ্ছি। এরপর আমি কিছুটা চালের গুঁড়া ছিটিয়ে দিলাম। দেখুন বেলা হয়ে গেছে। এখানে আমি এরকম অল্প ডো নিয়েছি, ডোটাকে একটু হাত দিয়ে এভাবে ময়ান করে নিচ্ছি। ময়ান করে নিয়ে এর মাঝখানটায় ঠিক এভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর ঠিক এভাবে দেখুন এদিকটা এভাবে লাগিয়ে নিয়েছি। লাগানোর পর এদিকটাকে আমি এভাবে এই যে এভাবে একটু চাপ দিয়ে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর এদিকটাকে এভাবে একটু চেপে লাগিয়ে দিতে হবে। আর এদিকটাকেও আমি এভাবে চেপে লাগিয়ে দিচ্ছি। দেখুন লাগিয়ে দেওয়ার পর এভাবে হাত দিয়ে একটু ডিজাইন করে নিতে হবে। দেখুন হালকা কিন্তু ডিজাইন হয়ে গেছে। এবার এর মাঝখানটায় আমি গ্রিন কালারের ডো বসিয়ে দিচ্ছি। দেখুন বসানো হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর ডিজাইনটি তৈরি হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণ ডো নিয়েছি, ডোটাকে একটু হাত দিয়ে ময়ান করে নিয়েছি। এর উপর আমি কিছুটা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এবার বেলে নিচ্ছি। দেখুন বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি চারিদিকটাকে এভাবে কেটে নিচ্ছি চাকুর সাহায্যে।
দেখুন আমি সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি দাগ কেটে নেব। এখানে আমি 7টা দাগ কেটে নিয়েছি, ঠিক বিপরীত পাশেও এভাবে দাগ কেটে নিচ্ছি। দেখুন দাগ কাটা হয়ে গেছে। এবার আমি একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে দাগ কেটে নিচ্ছি। সেম পদ্ধতিতে এই পাশেও আমি দাগ কেটে নিচ্ছি। দেখুন দাগ কাটা হয়ে গেছে। একটি চাকুর সাহায্যে ঠিক এই দিকটাকে আবারও দাগ কেটে সরিয়ে নিচ্ছি, কারণ এভাবে চামচ দিয়ে দাগ কাটার ফলে লেগে গেছে। আমি পুরোটাই ঠিক এভাবে ডিজাইন করে নিচ্ছি। পুরোটাই আমি এরকম ফুলের ডিজাইনের মতো শেপ দিয়ে নিয়েছি। এখানে আমি কিছু পরিমাণ রেড কালার নিয়েছি। এভাবে হাত দিয়ে একটু ময়ান করে নিচ্ছি। ময়ান করে এরকম লম্বাটা করে নেওয়ার পর ঠিক এর মাঝখানটায় এভাবে বসিয়ে দেওয়ার পর এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। আর এদিকটাকে একটু হাত দিয়ে আটকিয়ে দিচ্ছি। এবার আমি একটি চাকুর সাহায্যে এর মাঝখানটায় কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এদিকটাকে একটু এভাবে চেপে ফুলের ডিজাইনটি দিয়ে নিতে হবে। কত সুন্দর এই ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আমি সেম পদ্ধতিতে সবগুলো ডিজাইন এভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন খুব সহজে কিন্তু ডিজাইনগুলো তৈরি হয়ে গেছে। আমার এই ডিজাইনটি ফলো করে যদি আপনারা তৈরি করেন তাহলে পারফেক্ট এই ডিজাইনগুলো তৈরি করতে পারেন। আপনারা স্পেশাল কোনো উৎসবে অথবা বিয়েবাড়ির কোনো অনুষ্ঠানে আপনারা এই ডিজাইনগুলো তৈরি করতে পারেন। সবাই দেখে কিন্তু খুবই প্রশংসা করবে।
আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম সুন্দর সুন্দর এবং সহজ সহজ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।